আমরা দোলা বেটি বিয়ে সাত তুকাইয়া শাদি করি, তার কারণ মায়ের বীর্য দ্বারা বাচ্চার খাল চামড়া মাংস সৃষ্টি হয়, আর বাবার বীর্যর দ্বারা বাচ্চাদের হাড্ডি সৃষ্টি হয়। ও তার লাগি বাপ যত শক্তিশালী হাড্ডিয়ালা হইবা, ছেলেওলা মেয়েওলা শক্তিশালী হাড্ডিয়ালা প্রবল প্রবল হইব। মা যত সুন্দর সাফ সফ হইবা, বাচ্চার উপরে তার আপনার সেরা ছবি তার সুরতর ইয়েটা বইব। মার বেশিরভাগ বীর্যের মাধ্যমে খাল চামড়া মাংস সৃষ্টি হয়, আর মা দল হইলে বাচ্চা দল হয়, মা খালা হইলে বাচ্চার মাঝে খালা সুরত হয়, তার লাগি দোলাবাদি আমরা বেশ যাই। মূল হজরতে হাওয়া আলাইহিস সালাম খালা ছিল না দোলা, বাবা আদম আলাইহিস সালাম খালা আসলা না দোলা বলে আদম হাওয়া দুইজন পরিষ্কার সুন্দর মানুষ ছিলা, দুইজন সুন্দর সুন্দর দুইজন সুন্দর। এমতা অবস্থায় আদম হাওয়া বেহেশতের মধ্যে মানুষ যখন সুখ থাকি দুঃখের মধ্যে পড়ি যায়, শান্তি থাকি অশান্তির মধ্যে পড়ি যায়, নিশ্চিন্ত থাকি চিন্তার মধ্যে পড়ি যায়, সুস্থতার মাঝে অসুস্থতায় দরিলায়, তখন আপনা আপনি মানুষের সুরত আকৃতি আপনার রং পরিবর্তন হয়ে যায়। দুঃখী মানুষ সুখ বললে তার চেহারায় দীপ দীপ ডাকে, আর সুখী মানুষ কষ্টত পড়ি গেলে তান আস্তে আস্তে চেহারা ছবি রংরূপ সারা মরে। আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে, হাওয়া বেহেশতের মধ্যে কত সুখ, মেহনত মুশক্কত কিচ্ছুর খাম নাই, যা ইচ্ছা খাবার মিলছে, যা ইচ্ছা আপনার সব ব্যবহারের লাগি মিলছে। দুনিয়ার যখন আল্লাহর হুকুমে দুনিয়ার যখন আদম হাওয়া আইসইন, জমিন চাষ করা লাগে, বাস করা লাগে, ফল ফসল তৈয়ার করা লাগে, রাত দিন মেহনতের মধ্যে পরিশানের মধ্যে পড়ছই, রৌদ্রের মাঝে কাম করলে সেরা ছবি অটোমেটিক বিকৃত হয়, গরমের মাঝে ঠান্ডার মাঝে কাম করলে সেরা ছবির পরিবর্তন অটোমেটিক ধরে। মা হাওয়া বাবা আদমর শারীরিক আকৃতি আপনার সেরা ছবি বদলা আরম্ভ করছে, বেশি সৌন্দর্য যাওয়া আরম্ভ করছে, আর সেরা ছবির মাঝে দুর্বলতার ভাব ধারণ আরম্ভ করছে। এমতা অবস্থায় প্রথম দিক দিয়া সন্তান যারা সুন্দরে সুন্দর, আর মেহনত করতে করতে যখন দুর্বল হয়ে গেছেন, তখন মাতা পিতার চেহারা আকৃতি সন্তানের মধ্যে দুর্বলতায় দেখা দিছে। আপনার কি বলে একটু সৌন্দর্যের মাঝে কমিয়ে আইছে। স্থান পরিবর্তন, আদম এবং হাওয়ায় জীবনে বারবার স্থান পরিবর্তন করছেন, এক জায়গাত সারা জীবন নাই। জায়গার পরিবর্তনে, আবহাওয়ার পরিবর্তনে যেমন ফসলও পরিবর্তন হয়, ধান গমের মধ্যে পরিবর্তন হয়, গাছপালা তরুলতার মাঝে পরিবর্তন হয়, ওলান মানুষ জাতির মধ্যেও আবহাওয়া জায়গার পরিবর্তনে পরিবর্তন হয়। আদম ভিন্ন জায়গাত বাস করলাম হাওয়ারে নিয়া, তাই এক এক জায়গার সন্তানের এক এক আকৃতি আইল।
এক এক জায়গার সন্তানাদির এক এক আকৃতিও আরম্ভ হইল। কোন সন্তান আকৃতিতে বড়, কোন সন্তান আকৃতিতে ছোট, কোন সন্তান সুরতর মধ্যে সুন্দর, আবার কেউ সুরতর মধ্যে সৌন্দর্য নাই, সৌন্দর্য কম। এভাবে আপনার মানুষের পরিবর্তন আওয়া আরম্ভ হইল। এখন জায়গার পরিবর্তনে আওয়াজও পরিবর্তন আই গেল। আদম হাওয়া জমিনতেই গেলাম, তাদের সন্তানরা পৃথিবীর ভিন্ন ভিন্ন জায়গায় বসবাস আরম্ভ করলাম। আরে পশ্চিমা দেশের মানুষ যারা, এরা বেশিরভাগ খালা খালা মানুষ। পশ্চিমা দেশের মানুষ, জর্ডানিস আপনার ইয় এটা মানুষ, নাইজেরিয়া, আফ্রিকা, এটা দেশের মানুষ নিগ্রো খালা বেশ। আবার আপনার কি বলে ইয়র উত্তর সীমান্ত, দক্ষিণ সীমান্ত, পৃথিবীর যারা বসবাস করে এরা মাঝে সৌন্দর্যতার অংশ বেশ। পৃথিবীর মধ্যতায় যারা বসবাস করে তারা সর্বরঙ্গের মধ্যে আপনার কি বলে মিলজুল আছে। যেমন ভারতের মানুষ দোলাও আছেন, খালাও আছে, বড়ও আছেন, ছোটও আছেন। পাকিস্তানের মানুষ বড় ছোট খালা দোলা মিলাইল আছেন। কিন্তু আফ্রিকার মধ্যে যাও সারা মানুষ খালা আর খালা। কাশ্মীরও যাও ভারতের গেলে সারা সোফা আর সোফা। শিকানো তুমিও গিয়া বসবাস করিয়া সন্তান আদি পাও, কিছুদিন বাদে দেখবা তোমার সন্তান সোফা জায়গায় বদলাইলাই। জাগার আবহাওয়ায় জাগার হালতে মানুষের হালত পরিবর্তন হইয়ায়। এভাবে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা, দুনিয়ার আবহাওয়ার পরিবর্তনে, জায়গার পরিবর্তনে, হাওয়ার পরিবর্তনে মানুষের বাসার মধ্যে পরিবর্তন আইছে, মানুষের জবানের মধ্যে পরিবর্তন আইছে, মানুষের ব্যবহারের মধ্যে পরিবর্তন আইছে, সর্ব পরিবর্তনের মধ্য দিয়া আল্লাহরে ডাকা আছে। এজন্য মানুষ ভিন্ন ভিন্ন নমুনা যখন ধরছইন, জমিনের দান যেমন বাঞ্জি হইছে চড়াটা দিছে না, গাছ যেমন বাঞ্জি হইছে ফসলটা ধরছে না, মানুষের মধ্যে ওলা কিছু মানুষ নিকৃষ্ট হইছে, ইতা ইমান ইসলাম বলতে কিচ্ছু বুঝইন না। জেলাখান আপনার দানের মাঝে আপনার কি মুনিয়া বা গালিয়া হইয়া জমিন আলার ক্ষতি করছে, হে নিজে নষ্ট হইছে, জমিনওয়ালার লস করছে। ওলাখান মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজে নষ্ট হইন, নিজের সমাজরে নষ্ট করইন, নিজের জাতিরে নষ্ট করইন, কৌমরে নষ্ট করইন। আগের আল্লাহর কোনো কিচ্ছু নাই। আমরা আপনার কি বইয়ের মধ্যে ক্ষতি হইয়া আপনার নিজের ক্ষতি করে, নিজের লগে নিজের মালিকের ক্ষতি করে, কিন্তু আল্লাহর সৃষ্টি তুমি নিজে নষ্ট নষ্ট হইতে পারো, তোমার সমাজ নষ্ট করতে পারো, তোমার স্রষ্টা আল্লাহ যাইন, তান কোনো ক্ষতি করা সম্ভব নয়। জমিদারে জমি খেত করলে তার বিনিময়ে লাভবান হয়। আল্লাহর সৃষ্টি মানুষে এবাদত করলে আল্লাহর লাভ নাই, তার নিজের লাভ হয়। যে খেত করে তার লাভ হয়, খত করায় যে তার লাভ হয়। আল্লাহ যে সৃষ্টি খেত করছেন, আল্লাহর তার কোনো লাভ আছেন? আল্লাহর কোনো লাভ নাই। বেশ বানাইছেন, দুজক বানাইছেন, মানুষ বানাইছেন, ই বেশ দিয়া দুজক দিয়া আল্লাহর কোনো লাভ আসেনি।
তাই আল্লাহ আহকামুল হাকিমিনের কোনো ক্ষতি নাই। বিশ্ববাজারের মানুষ চাহে আল্লাহ মানুক চাহে মানুক না, চাহে ফলবান গাছের মতো এবাদত করইয়া ফলবান হোক, আর চাহে বাঞ্জি গাছের মতো উপযুক্ত হইয়া নিষ্ফল হইয়া থাকুক, এতে আল্লাহর কোনো লাভ না লাভ নাই, লস নাই। পাক পরওয়ারদিগারে আলমে সমুদয় মানুষ জাতিরে ফলবান হওয়ার জন্য, বন্দেগিওয়ালা হওয়ার জন্য, জিন্দেগি ভর বন্দেগি করার জন্য, সঠিক রাস্তা দেখাই দেওয়ার জন্য এক নয় দুই নয় এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর জমিনের মধ্যে ফাটাইলা। খালা তাকিও ফাটাইলা, দোলা তাকিও ফাটাইলা। আপনার সর্বধরনের সর্বকম সর্ব এলাকা সর্ব জমিন তাকি আল্লাহ বাসি বাসি এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠাইন। আর নিজে কোরআনও জানাইয়া দিন শেষ নবীর মাধ্যমে, ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন। রব্বুল আলামিন ফরমাইন, আমি রসুলদের পাঠাইছি পৃথিবীর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নয়। মা নুরসিলুল মুরসালিন, কোন রসুল পাঠাইনি জমিনের মধ্যে, অর্থাৎ রসুলগণরে জমিনের মধ্যে পাঠাইছি মুবাশশিরিন ও মুনজিরিন, বেহেশতের সুসংবাদ দেওয়ার জন্য, জাহান্নামের ভয় ভয়াবহতা দেখানোর জন্য, জাহান্নামের কষ্টের কথা আর জান্নাতের সুখের কথা আমার বন্দেগানরে জানাই দেওয়ার জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর জমিন পাঠানি হইল। আমরা রে আল্লাহ সাইন দুঃখ দিতা না, আমরা দুঃখ পাই আমরার খাসলতে। আল্লাহ কামুল হাকিমিনে সাইন শান্তিতে থাকো, শান্তিতে খাও, আর শান্তির সাথে বন্দেগি করিয়া জান্নাতের মালিক বনি যাও। আমরা আল্লাহর নির্দেশ তাই হরি যাওয়ার কারণে পাক পরওয়ারদিগারে আলমে আমাদের জন্য কঠোর আযাবের ব্যবস্থা তৈয়ার করে রাখছে। একজন নয়, দুইজন নয়, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহর পক্ষ তাই জমিনের মধ্যে আগমন করলা। আর সবার একই আপনার দাওয়াত ছিল, সব প্রত্যেকের এক দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্যকার নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আর যাই না আপনার প্রচার কর্তা তাই নিজের নাম কইতা যে আমি আল্লাহর রসুল। যাই আপনার প্রচার আল্লাহর রহমতের কথা, হেদায়ত জান্নাতের কথা, বেহেশতের সুখ আর দুজখের দুঃখের কথা যে নবীও কইতা কইতা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একথা স্বীকার এবং বিশ্বাস করো। আর নিজের কথা কইয়া কইতা আমি আল্লাহর পক্ষ তাই প্রেরিত, তোমাদের হেদায়ত জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমারে আল্লাহর রসুল কইয়া বিশ্বাস করো। কোরআনে করিমে জানায় আদমেও এই স্লোগান দিলা, আপনার ঈসা নবী পর্যন্ত সবেই দাওয়াত দিলা, বেহেশতর দাওয়াত, হেদায়তর দাওয়াত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর যাতে কোরআনে করিম অবতীর্ণ করে জানাই দিলা, এই কিতাব শেষ কিতাব, আল্লাহর পক্ষ তাই প্রেরিত এই শেষ কিতাব। আর আপনি নবী শেষ নবী, আপনার পরে কোনো নবী পৃথিবীতে আগমন করবা না, আর আপনার পরে আসমানি কোনো কিতাবও কেউরে দেওয়া হবে না। এই কিতাবে প্রমাণ করিয়া দে যে সমুদয় রসুল যা আইসইন আপনি পর্যন্ত সবকে সব বড় হোক সত্য, এরা সত্যের দিশারি, জান্নাতের রাস্তা দেখানেওয়ালা, জাহান্নামের বয় বয়া ভয়াবহতা আপনার হুনানেওয়ালা। তাই যে কোনো জন রে আপনার যারা যারে যারা অনুসরণ করছেন সেই যুগে, এরাই অনুসরণকারীর জন্য সুসংবাদ জান্নাতের। কিয়ামত পর্যন্ত আপনার শরীয়ত, আপনার শরীয়তের অনুসরণ কিতাব মুআফিক যারাই করিয়া যাইব এরাও সবাই বা জান্নাতি। পৃথিবীর মাঝে যত নবী আইছেন সব বেহেশতি, সার্টিফিকেট দেওয়ার দরকার নাই, কোন নবীর আল্লাহ দুজখ দিতা নাই। আদম তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমুদয় আম্বিয়ায়ে কেরাম হইয়া তাকলা জান্নাতি। এরা আগেও জিন্দা আসলা, এখনো এরা জিন্দা। আম্বিয়ায়ে কেরাম সবকে সব জিতা, একজনও মরা নাই। নবী অকল জেলা খান আপনার দুনিয়াত আসলা, জমিন তাই যাওয়ার বাদে কবরের মধ্যে সেই অবস্থায় আসুন। এরা কবরের মধ্যে আল্লাহর জিকির তসবিহাত, আল্লাহর জিকির তসবিহাত ইবাদতের মধ্যে লিপ্ত এখনো আসুন। কিয়ামত পর্যন্ত এরার মরণ হবে না, এরার দেহের আপনার কবরে খাইতে পারবে না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সমুদয় আম্বিয়ায়ে কেরামের শরীর আপনার কি বলে জমিনের জন্য খাওয়া হারাম করে দিছইন। আমরা মরলে সাপেও খাইব, বাঘেও খাইব, ফসিমু গলিমু, কত নমুনা যে আমরা উপরে হইব আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আম্বিয়ায়ে কেরাম দরজার মধ্যে ব্যবধান আছে, কেউ উচ্চ দরজা, কেউ নিম্ন দরজা। তিলকা রুসুলু ফাদলনা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ যাতে ফরমাইছেন রসুল কেউর তাকি কেউর মর্যাদা বেশ, কেউ সারা পৃথিবী বেরিয়া নবুয়ত, কেউর নবুয়ত তার জাত বিশেষ, কেউর নবুয়ত তার গোষ্ঠী বিশেষ। এভাবে নবী অকল দরজার মধ্যে ইয়া তার লগে আপনার ফজিলতর দিক দিয়ে বেশ কম আছে। হালতের নবুয়ত দরজায় নবুয়তের মধ্যে ব্যবধান নাই, কিন্তু ফজিলতের মাঝে বেশ কম আছে। সারা নবী জিন্দা, সব নবী জিন্দা সৈন্য কথা প্রমাণ করে আল্লাহর রসুলের মেরাজের সফরে নবী যাইতে আসেন আল্লাহর নির্দেশে, আরশের দিকে রওনা দিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমত অবস্থায় আল্লাহর হুকুমে আজকে যেই মসজিদ যেই এলাকা লইয়া দরবার চলছে দীর্ঘ আপনার আড়াই মাস তাকিয়া, সেই ফিলিস্তিনের জেরুজালেম মসজিদ বাঞ্জি কফলর গাছ টনটনি দেখলে কিতা হয়, বাড়ির মালিকর হায়াত কমি যায়, উফা বরকত কমি যায়। অর্ডার হয় কিতা, গাছ কাটিয়া ফেলো, মুনিয়া গাছ বাড়িতে রাখার দরকার নাই।
মুনিয়া গাছ বাড়িতে রাখার দরকার নাই, বাগান হিসাবে ওইতে মালিক আর সভা করতে চায় না। আর বাড়ির চক্কের সামনে হালকা পাতলা দুই চার গাছ হইলা ব্যতিক্রম ধরলে খাটিয়া উড়ায়। বাগান তাই গাছ কাটে না, জিজ্ঞাসা করলে বাগানোর মুনিয়া কফলের গাছ সোফা করত না, তার কারণ বলে যদি মুনিয়া বাঞ্জি গাছ ইগুন খাটিয়া ফেলাই দেই, আওরের হাওয়া বাতাসে যেমনে ধরবো ফলবান গাছে ইন্তরে আপনার উল্টাইয়া ফেলাইয়া মারাই মারি লাইব, যেমনে তুফান আইব গাছগুলা আউরি পড়বো, বাতাস ঢুকি যাব। তাই গিয়ে যদিও কফল ধরেন না, মুনিয়া হিসাবেও তা হোক হাওয়া আটকাইব, বাতাস আটকাইব, রাখছে তো। উদ্দেশ্য ইয়া থাকলো একই কবলের বীজ এক গামনা কবল তাকি সারা করা হইছে, নয়শো গাছে ফসল ধরে, একশো গাছে আপনার বাঞ্জি জীবন ধারণ করে। তুমি আমি চেষ্টা করিয়া ঔষধ দিয়া নানান কিচ্ছু হেকমত করিয়া বাঞ্জি বা মুনিয়া কবল গাছও কবল ধরানি সম্ভব হয় না। বন জমিনের আপনার একই দান তাকি কিছু জায়গায় দান ধরে সড়া দেওয়ার কিছু জায়গা মুনিয়া গালিয়া হয়ে গেছে, এগুন তো ঔষধ দিয়া সার দিয়া সড়া দেওয়ানি যায় না। আমরাও তো বাগান করছি না, দান হলাইছি গাইলে আপনার বেখামায়া কতখান হইছে, কবল হলাইছি বেখামায়া কতখান হইছে। ওলা সর্বধরনের ফসলের মাঝে এক গাছের সেরা কয়টা বালা ফসল ধরে আর কয়টা বাঞ্জি নষ্ট হয়। আমরা যদি আমাদের বাগান সংশোধন করা সম্ভব হয় না, আল্লাহর পক্ষে তান সৃষ্টি বাগানরে সংশোধন করার ক্ষমতা আছে, আল্লাহ যা চায় তা করতে পারে, লেকিন আল্লাহ হালতের উপরে ছাড়ি দিয়ে আল্লাহ পাক যাতে আমরা তারে সঠিকতা নেওয়ার চেষ্টা করে না। সমুদয় মানুষ এক বাবার এক মায়ের সন্তান, গাছ তো মূল এক, যেমন একটা কবল গাছ তো একটা কবলের সেরায় সারা সেরা হইছে, কয়টা নষ্ট কয়টা বালা, এক দানর দানে বিষ হইছে, এমত অবস্থায় কয়টা আপনার সড়া দে, কয়টা আপনার কি বলে বাঞ্জি মুনিয়া। মানুষ এক বাবা এক মায়ের সন্তান, এক গাছে এক বৃক্ষের সারা, কিছু মানুষে আল্লাহ মানে আর কিছু মানুষে মানে না। কিছু মানুষে মানছে আদম তাকি আরম্ভ করিয়া এক গুরু মানুষে মানিয়া সব সময় আল্লাহ জাত সিফাতরে মানে আল্লাহর বন্দেগি করে। আর এক গুরু মানুষ ও আদম আলাইহিস সালামের জমানাত তাকি আরম্ভ হইছে, আল্লাহ মানে না, দুনিয়ার কোনো নিয়ম নীতি মানে না, কিচ্ছু মানে না, মানে না, মানাইবার ক্ষমতাও হয় না, আর তারে কেউ মানানির চেষ্টা করি যায়ও না। তোরা দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা একবারে মুর্দে মুর্দে গানোর ইসালে সব হইল করি আমরাও মুর্দে হইতাম নি, তোরা জোরে হইতো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এবার লক্ষ্য করো সর্ব ধরনের ফসল আদম আলাইহিস সালাম বেহেশত তাই যখন জমিনের মধ্যে আইছেন সর্বস্তরের ফসল তানে বীজ দেওয়া হইছে। বীজ আল্লাহ যাতে বীজ দিছেন, ধান, সুপারি, গম যা কিচ্ছু হোক, গরু, মহিষ, কীট পতঙ্গ সবর বীজ আদম আলাইহিস সালাম রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দিছেন এক এক পিস, একটা দুইটা, একটা দুইটা। এমত অবস্থায় লক্ষ্য করো বুঝাইবার লাগি মা তানিয়ার তুলা বাদে আমার মজমুন পৌঁছিয়া আল্লাহর বন্দেগান যেমন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দান দিছেন ব্যস্ত থাকি আগলাইয়া দিসলানি কয়টা বিরইন, বিরনির বীজ, কয়টা খালি জিরা, কয়টা আপনার জড়িয়ার, কয়টা আপনার বালামর, কয়টা আইজঙ্গর, কয়টা নাজিরা, ওলা ভিন্ন ভিন্ন জাতর দান ব্যস্ত থাকি আদমাইতে আনসলান। বীজ তো সারা ব্যস্ত, সব বীজ ব্যস্ত থাকি আইছে আদম আলাইহিস সালাম রে আল্লাহ দিছেন। জাতর মাঝে এক পিস, কোনটা জন্তু হইলে জাতর মাঝে দুই পিস। এখন আপনার আর সামনে মাত বুঝাইবার লাগি মাতিয়ার আদম ব্যস্ত থাকি আমার টাইমে জমিন ও ফসল হইতো আল্লাহ ফিরিস্তা মাধ্যমে দিছেন দান। বর্তমান এক এক এলাকার মাঝে ভিন্ন ভিন্ন জাতর দান আছে। আমরার এলাকাত বিরইনও আছে, বুঝও আছে, বারিকও আছে, বড় চাউলের দান আছে, সর্বধরনের। একইবারে লেংরার বিচির ভিতরে বিচির জেলা তাকে বারিক বারিক ইলাও দান আছে, বড় দামি চাউল হে, নাম তার আগলা আগলা। আদম আলাইহিস সালাম ব্যস্ত থাকে এই তো সকল জাতর দান আনছুনি না। দুনিয়াতে ইয়া ফসল আরম্ভ করছইন, জাগার গুণে দানর পরিবর্তন আইছে, কোনটা জাগার গুণে লাশ ধরিলিছে, তার মাঝে জাগা পাওয়ার, জাগার পাওয়ারে তার মাঝে আপনার গোমর মতো সুরত হইছে, এগুলোর নাম বিরইন হয়ে গেছে। কোন জায়গার দান রুইছইন, এই জায়গার দান সুগন্ধি আই গেছে, রং তার বদলি গেছে, নাম তার খালি জিরা তুই হচ্ছে। কোন জায়গাত বারিক দান হইছে, খাওয়াত মজা দিছে, কৃষ্ণভোগ তার নাম তৈছে। কোন জায়গাত চাউলটেরু লম্বা হইছে, বারিক সাইজ হইছে, নাজিরা বা আইজং তৈছে, যে বাকি ইচ্ছে হইছে। দান তো মূল এক জাত আনসলা, দুনিয়াতে জাত বদলিছেন।
দুনিয়ার হাওয়া, দুনিয়ার মাটি, দুনিয়ার পরিবর্তনে, আবহাওয়ার পরিবর্তনে ধানের পরিবর্তন আইছে। এখন বিশ্ববাজারের মধ্যে সহস্রাধিক নমুনার আপনার চাউল আছে। দামটা কি তো হইছে না নি? হাজার নমুনার চাউল আইছে। মূল এক দাম, এক চাউল একটা তাকি এখন হাজারো কিসিম। কোন জিনিসে বদলাইছে? দুনিয়ার আবহাওয়ায়। দুনিয়ার আবহাওয়ায় জায়গার পরিবর্তনে সব কিছুর পরিবর্তন আইছে। ঠিক আদম আলাইহিস সালাম ব্যস্ততাই যেমন খোলা, খোলার বীজ যাতে যাতে দিছিলাম আল্লাহ, আটি খোলা, হাইল খোলা, তুর খোলা, রাম খোলা, আপনার আজাজি খোলা, চাম্পা খোলা, তা সারা জাত খোলা দিছিলেন। সব জাত খোলার মাঝে একটা একটা নেও না, কলার বীজ একটাই দেওয়া হইছে, কিন্তু জমিন হওয়ার বাদে জমিনের মাটির রসে, জমিনের হাওয়ায় আপনার তার মজার মাঝে আকৃতির মাঝে ব্যবধান আনিলাইছে, মজার মাঝে ব্যবধান আনিলিছে। তাই আঞ্চলিক ভাষা হিসাবে সেই খোলার এক একটা নাম জায়গায় জায়গায় হইছে, এক এক জায়গা খোলার এক নাম হইছে। মূল তার জাতটা হইল খোলা। ও মুসলমান আল্লাহর বন্দেগান, শুধু ধান নয় আর খোলা নয়, আপনার ফল ফসলের দিকে যাও। ব্যস্ততা কি আওয়ার টাইমে হযরতে আদম আলাইহিস সালামে আঙ্গুরের বীজ আনছইন। আঙ্গুর সারা জীবন আঙ্গুর এক জাত সবুজে সবুজ আছিল, লম্বা সাইজ আছিল, আর আপনার কি বলে সবুজ রঙ আছিল। দুনিয়ার আবহাওয়ায় পরিবর্তনে আঙ্গুরের হালত আপনার শতাধিক নমুনা হইছে। কোন জায়গার আঙ্গুর গুল মোটা থাকে, কোন জায়গার আঙ্গুর গুল লম্বা বা লম্বা আপনার খালা থাকে, কোন জায়গার আঙ্গুর একেবারে ছোট ছোট লম্বা লম্বা থাকে, আবার কোন জায়গার আঙ্গুর একেবারে ছোট ছোট গোল আকৃতির থাকে। আঙ্গুর কিন্তু একই বীজ আনলা, জমিনের আবহাওয়া পরিবর্তনে আঙ্গুরের হালতটা বদলিছে। যদি ফসল দুনিয়ার আবহাওয়ায় পরিবর্তন করতে পারে, যদি আপনার ধান জমিনের আবহাওয়ায় পরিবর্তন তার জাত সিফাতের মধ্যে আনতে পারে, কলারে যদি আপনার জমিনের আবহাওয়া পরিবর্তনে জায়গার পরিবর্তনে যদি খোলার হালত নাম বদলাইতে পারে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এক আদম আর এক হাওয়ার তাকি মানুষ জাতরে সৃষ্টি করছে। কেউ আবার খালা, কেউ আবার দোলা। মা বাপর সুরত পর্যন্ত আওলাদে বেশ।